আজ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছিল, তো ওদিকে দেখো আমার হাজব্যান্ড বাজার টাজার নিয়ে এসে ভিজে গেছিলো, তাই জল চলে আসার পরে জল দিয়ে এরকম খেলা করছিল। এদিকে আমি ঠাকুর সেবা দিয়ে ঘরের কাজ শেষ করে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে রান্নাতে চলে গেলাম। তো বৃষ্টির দিনে কী খাবো একটা টেনশন। তো শুক্রবার যেহেতু আমাদের নিরামিষ বার, তাই প্ল্যান হলো আজকে নিরামিষ, চলো খিচুড়িটাই করে নাও। তো বরমশাইয়ের আদেশ হলো যেহেতু আমি ওকে খাওয়াবো না এমনটা হয়, তো চট করে চলে গেলাম রান্নাঘরে আর বসিয়ে দিলাম আমি খিচুড়ি, মিক্সড ডালের খিচুড়ি। তো আমি সম্ভব মানে যতটুকু পারি আর কি, আমি খিচুড়ি খুব কম করি পারি, কম পারি। আর আমি এবার কুকারে খিচুড়িটা ভালো হয় আর কি, আমার সুবিধা হয়, তাই আমার খিচুড়ি করার পদ্ধতিটা তোমরা একটু দেখে নাও। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে বলবে কমেন্টে। সত্যি কথা বলতে অনেক দিন পর বড় ব্লগ করতে যাচ্ছি, মতলব আজকাল আর বড় ব্লগ করাতে বসা হয় না, আর প্রায় ভুলেই যাচ্ছি আমি এডিটিং কর অনেক দিন পর এডিটিংয়ে বসলাম, জানি না কতটুকু করতে পারবো আর তোমাদেরকে কি দেখাতে পারবো, তো তো এটা একটা সন্দেহ আমার। তবুও চললাম আমি ভিডিওটা শেষ করি আর তোমাদের সাথে শেয়ার করার জন্য খুব আগ্রহী আছি। তো দেখো আমার ডাল চাল সবজি সব কিছু ছাড়া হয়ে গেছে, আর এদিকে মশলাও দিয়ে দিয়েছি, লবণ টবণ দিয়ে আমি কুকারটা বন্ধ করে দিয়েছি। ওদিকে আমার ঘিটাও চুলার সামনে রেখে গরম করে দিয়েছিলাম। তারপর আমার প্রেশার কুকার সিটি দিয়ে বলে দিয়েছে আমার কাজ শেষ। এবার ঘিটাকে ঢেলে আমি আবার প্রেশার কুকার বন্ধ করে দিয়েছি। ওদিকে পাঁপড়গুলোকে ভেজে আলু টালু ভাজা করে তারপরে খাওয়ার টেবিলে রেডি করে দিলাম। তো যেহেতু আমরা দেড়টার ভিতরেই দুপুরের খাওয়া হয়ে যায়, তাই আমার টাইমের ভিতরে যেহেতু হয়ে গেছে, তাহলে আমার শাশুড়ি মাও চলে এসেছেন, বড়মশাই চলে এসেছে, তো ওদেরকে দিয়ে দিলাম আমি খাওয়ার। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে তোমাদের আদরের রুমাকে একটা লাইক করো, আর কোনো ভুল ত্রুটি হলে তোমরা নিজের বলে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য বিদায় নিচ্ছি। চলো বন্ধুরা, টাটা।